হাই ভিউয়ার্স, আমি রূপা, Rup Fashion House page থেকে চলে এসেছি রিবা নিয়ে। সবার পছন্দের রিবা, চমৎকার সুন্দর সুন্দর কালারফুল রিবা। এবং এবার কিন্তু থাকছে একদমই একদমই onion pink, lavender, golden yellow এবং তার সাথে হচ্ছে ডিপ পার্পল। সো প্রত্যেকটা কালারই খুব সুন্দর। প্রথম তিনটা একই ডিজাইনে থাকছে আর লাস্টেরটা হচ্ছে ডিফারেন্ট ডিজাইনে থাকছে। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সে ইনবক্স করতে হবে। এগুলি থাকছে একদমই প্রিমিয়াম কোয়ালিটির খুবই সুন্দর রিবাগুলি। আমি ছবি আপলোড করে দিচ্ছি কিছুক্ষণের মধ্যে। এবং এই রিবাগুলি কিন্তু আমাদের আউটলেটেও অ্যাভেলেবেল আছে। যারা যারা আউটলেট থেকে দেখে নিতে চান তারাও কিন্তু নিয়ে নিতে পারবেন। সো সেইখান থেকে হচ্ছে আমি বলে দিচ্ছি, এগুলি প্রাইস আছে 2250 টাকা। এগুলো প্রিমিয়াম কোয়ালিটির থাকছে, অসাধারণ সুন্দর। এবং এটার মধ্যে যে ডিফারেন্সটা থাকছে সেটা একটু বলে দিই। সেটা হচ্ছে এইরকম সুন্দর হচ্ছে ড্রেস থাকছে। ড্রেসের মধ্যে যেটা থাকবে যে ড্রেসের সাথে ন্যাচারালি যেটা থাকে রিভার ড্রেস পুরোটার মধ্যে কিন্তু সাইড থেকে আমাদের স্লিভের অংশ থাকে। বাট এই রিভারটার মধ্যে হিউজ কাপড় আছে, যাদের কাপড়ে কম পড়ে, যে বডির কাপড় আপু আমি অনেক বড় করতে চাই, এটাতে হিউজ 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 কাপড় আছে এবং তারপরে এক্সট্রা করে স্লিভের অংশ থাকবে, দুইটা স্লিভ এরকম এক্সট্রা করে থাকবে। That's why কাপড় নিয়ে কোনো টেনশন নেই, হিউজ পরিমাণের কাপড় থাকবে। এবং তার সাথে হচ্ছে প্যান্টের কাপড়টা সলিড এবং খুবই মলমলে কটনের মতন একদম সফট থাকবে। এবং তার সাথে থাকবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টা কিন্তু পুরাটার মধ্যে হচ্ছে কোটা থাকছে, সুন্দর একটা কোটা ফেব্রিক্সের মধ্যে থাকছে এবং তার সাথে হচ্ছে সুন্দর প্রিন্ট থাকছে। চমৎকার সুন্দর বিশাল হচ্ছে নামাজি দোপাট্টা থাকছে। যার যেটা ভালো লাগছে আমি পেজে আপলোড করে দিচ্ছি ছবিগুলি, একটুখানি দেখে কনফার্ম করতে হবে। বাই বাই সবাইকে, দেখা হচ্ছে খুব শিগগিরই।